হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যে কিভাবে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হয় বাটন মোবাইল বা টাচ মোবাইলের মাধ্যমে সেটা জানি না। তো আজকের ভিডিওতে আমি আপনাকে A to Z দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন বা আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা কিভাবে চেক করবেন। তো অবশ্যই আপনি আপনার নগদের ব্যালেন্স চেক করার জন্য বা টাকা চেক করার জন্য আপনি ডায়ালে চলে আসবেন। ডায়ালে চলে আসার পর আপনার একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *167#। তো এই যে কোডটি দেখতে পারতেছেন, কোডটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন বা মনে রাখবেন। আমি আবারও বলতেছি *167#। তো এই কোডটি আপনার যে নগদ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিম থেকে এই কোডটি ডায়াল করে দিবেন। এই কোডটি ডায়াল করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনি কিন্তু এই কাজটি বাটন ফোন, টাচ ফোন সকল ফোন দিয়ে করতে পারবেন। তো নগদের ব্যালেন্স চেক করার জন্য এই যে আপনি 7 নাম্বারে দেখতে পারতেছেন, এখানে আপনি দেখতে পারতেছেন 7 নাম্বারে রয়েছে এই যে মাই নগদ। তো 7 নাম্বারে মাই নগদে চলে যাবেন। এখানে 7 দিয়ে আপনি সেন্টে ক্লিক করে দিবেন। তো সেন্টে ক্লিক করার পর আপনার একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে আপনি 1 নাম্বারে দেখাবে যে ব্যালেন্স ইনকোয়ারি। তো আপনারা এই যে 1 নাম্বারে চলে যাবেন, প্রথমেই দেখতে পারবেন ব্যালেন্স ইনকোয়ারি। তো এখানে 1 দিয়ে আবারও সেন্টে ক্লিক করে দিবেন। তো আমি এখানে 1 দিলাম, সেন্টে ক্লিক করে দিলাম ব্যালেন্সটি চেক করার জন্য। তারপর আপনার নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি আছে, 4 ডিজিট হোক 5 ডিজিট হোক, সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই পিন নাম্বারটি কারোর সঙ্গে শেয়ার করবেন না, কাউকে দেখাবেন না। তো আমি আমার পিন নাম্বারটি এখানে দিয়ে আমি আবার ওই যে সেন্ট লেখা দেখতে পারতেছেন, তো এই সেন্টে আমি ক্লিক করে দিলাম। তো সেন্টে ক্লিক করার পর কিন্তু আমাদের ব্যালেন্সটা এখানে শো করবে। তো এখানে আপনাকে দেখতে পারতেছেন যে এখানে কিন্তু আমার ব্যালেন্সটা চলে আসছে। তো আপনারা অনেকেই নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারেন না। এই ভিডিওটি দেখার পর আমি 100% শিওর যে আপনি অবশ্যই নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করে নিতে পারবেন। তো এই নিয়ম অনুযায়ী আপনি বাটন ফোন এবং টাচ ফোন যে কোনো ফোনের নগদ ব্যালেন্স চেক করতে পারবেন, নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন এই কোডটি ডায়াল করার মাধ্যমে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।